তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা এই কলকলিয়া সন্ধ্যার অধ্যায়ে <clears throat> আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল RURAL MANBHUM YouTube. তো আজকে এই বেলায় আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সঙ্গে নতুন ঝুমুর অবশ্যই থাকবে, আপনারা কোথাও যাবেন না, অবশ্যই শুনতে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো ঝুমুর বলতে যাই যদি আমার সুরে তালে বা কথায় একটু ভুল ত্রুটি হয়ে থাকে, তো আমাকে একটু ক্ষমা করে দিবেন বা শুধরাই দিবেন। তো যাই হোক, চলুন তাহলে আজকে যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো পুনরু আদিবাসী শবর কল্যাণ ছৌ নৃত্য সমিতি, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ গীতামণি শবর। তো গীতামণি শবরের বৈশাখ মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে চলুন নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টাকে শুরু করি। আহা, তবে স্কুল ছুটি রবিবারে, ও বন্ধু আসবি আমাদের কুলহি ধারে রে। স্কুল ছুটি রবিবারে, ও বন্ধু আসবি আমাদের কুলহি ধারে রে। মানে মানে নাম্বার দিব, মানে মানে নাম্বার দিব, জলকে যাওয়ার ছলে রে, টুকু বতর পালে কথা বলিব ভিডিও কলে রে, টুকু বতর পালে। তো যাই হোক, চলুন শুরু করছি। চলে আসি পয়লা বৈশাখ, অর্থাৎ 15 এপ্রিল রয়েছে কুড়মাশোল কেন্দা। তাহলে এটা একটা বিখ্যাত মেলা, সত্যি এই পুরুলিয়া জেলার একটা বিখ্যাত মেলা কুড়মাশোলের মেলা। তো কেন্দা থানার কুড়মাশোল গ্রামে রয়েছে পয়লা বৈশাখ 15 এপ্রিল। এরপর চলে আসি দোসরা বৈশাখ 16 এপ্রিল। তো দোসরা বৈশাখ 16 এপ্রিল কিন্তু ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করুন। এরপর চলে আসি তেসরা বৈশাখ অর্থাৎ 17 এপ্রিল। তো তেসরা বৈশাখ 17 এপ্রিল আছে পুনরু, মানে ওস্তাদের নিজের গাঁয়ে। এরপর চলে আসি চৌঠা বৈশাখ 18 এপ্রিল রয়েছে হিসিম পুন্দাগ। তাহলে পুন্দাগের হিসিম গ্রামে রয়েছে চৌঠা বৈশাখ 18 এপ্রিল। এরপর চলে আসি 5ই বৈশাখ 19শে এপ্রিল এবং 6ই বৈশাখ 20শে এপ্রিল। এই দুদিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন।
ইয়ার পর চলে আসি 7ই বৈশাখ অর্থাৎ 21শে এপ্রিল রয়েছে ছেড়াবনি বিনপুর, এটা সম্ভবত ঝাড়গ্রাম পড়ে যাবে। তাহলে বিনপুরের অন্তর্গত ছেড়াবনি গ্রামে রয়েছে 7ই বৈশাখ 21শে এপ্রিল। ইয়ার পর চলে আসি 8ই বৈশাখ 22শে এপ্রিল রয়েছে চুরদা পটমদা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে পটমদা থানার অন্তর্গত চুরদা গ্রামে রয়েছে 8ই বৈশাখ 22শে এপ্রিল। ইয়ার পর চলে আসি 9ই বৈশাখ 23শে এপ্রিল। তো 9ই বৈশাখ 23শে এপ্রিল ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি 10ই বৈশাখ অর্থাৎ 24শে এপ্রিল রয়েছে পলাশকলা পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত পলাশকলা গ্রামে রয়েছে 10ই বৈশাখ 24শে এপ্রিল। ইয়ার পর চলে আসি 11ই বৈশাখ 25শে এপ্রিল রয়েছে গুজুর বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত গুজুর গ্রামে রয়েছে 11ই বৈশাখ 25শে এপ্রিল। ইয়ার পর চলে আসি 12ই বৈশাখ 26শে এপ্রিল এবং 13ই বৈশাখ 27শে এপ্রিল। এই দুদিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ার পর চলে আসি 14ই বৈশাখ অর্থাৎ 28শে এপ্রিল রয়েছে গড্ডি বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত গড্ডি গ্রামে রয়েছে 14ই বৈশাখ 28শে এপ্রিল। ইয়ার পর চলে আসি 15ই বৈশাখ 29শে এপ্রিল রয়েছে পাথরডি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত পাথরডি গ্রামে রয়েছে 15ই বৈশাখ 29শে এপ্রিল। ইয়ার পর চলে আসি 16ই বৈশাখ 30শে এপ্রিল, 17ই বৈশাখ 1লা মে, 18ই বৈশাখ 2রা মে, এই তিনটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। আরেকবার বলে দিই, 16ই বৈশাখ 30শে এপ্রিল, 17ই বৈশাখ 1লা মে এবং 18ই বৈশাখ 2রা মে, এই 3 দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। ইয়ার পর চলে আসি 19শে বৈশাখ অর্থাৎ 3রা মে রয়েছে আড়াবাদ বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত আড়াবাদ গ্রামে রয়েছে 19শে বৈশাখ 3রা মে। ইয়ার পর চলে আসি 20শে বৈশাখ 4ঠা মে, 21শে বৈশাখ 5ই মে, 22শে বৈশাখ 6ই মে এবং 23শে বৈশাখ 7ই মে, এই চারটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করুন। আরেকবার বলে দিই, 20শে বৈশাখ 4ঠা মে, 21শে বৈশাখ 5ই মে, 22শে বৈশাখ 6ই মে এবং 23শে বৈশাখ 7ই মে ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। ইয়ার পর চলে আসি 24শে বৈশাখ অর্থাৎ 8ই মে রয়েছে কেশরগড়িয়া কেন্দা। তো কেন্দা থানার অন্তর্গত কেশরগড়িয়া গ্রামে রয়েছে 24শে বৈশাখ 8ই মে। ইয়ার পর চলে আসি 25শে বৈশাখ 9ই মে রয়েছে খেড়ুয়া পটমদা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে পটমদা থানার অন্তর্গত খেড়ুয়া গ্রামে রয়েছে 25শে বৈশাখ 9ই মে।
ইয়ার পর চলে আসি 26শে বৈশাখ 10ই মে রয়েছে দুলালডি মানবাজার। তাহলে মানবাজার থানার অন্তর্গত দুলালডি গ্রামে রয়েছে 26শে বৈশাখ 10ই মে। ইয়ার পর চলে আসি 27শে বৈশাখ 11ই মে এবং 28শে বৈশাখ 12ই মে। এই দুটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি 29শে বৈশাখ 13ই মে রয়েছে গেঙ্গাড়া পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত গেঙ্গাড়া গ্রামে রয়েছে 29শে বৈশাখ 13ই মে। ইয়ার পর চলে আসি 30শে বৈশাখ 14ই মে রয়েছে সুগিয়া রামগড়, এটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে রামগড়ের অন্তর্গত সুগিয়া গ্রামে রয়েছে 30শে বৈশাখ 14ই মে। ইয়ার পর চলে আসি 31শে বৈশাখ 15ই মে রয়েছে বুরুহাতু সরাইকেলা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে সরাইকেলার অন্তর্গত বুরুহাতু গ্রামে রয়েছে 31শে বৈশাখ 15ই মে। তো এ হলো ওস্তাদ গীতামণি শবরের বৈশাখ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ গীতামণি শবরের ছৌ নাচ দেখতে চান, তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ গীতামণি শবরকে তাদের গাঁয়ের মেলার জন্য বুকিং করতে চান, তারা অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং বুকিং করে নিন, কারণ অনেকগুলো ডেটেই ফাঁকা আছে। আর বৈশাখ মাসকে আর দিন নাই, তো চাড় না করলে অবশ্যই পাবেন না ফাঁকা, তো তাই চাড় করে বুকিং করে নিন। তো যাই হোক, চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিঝার সঙ্গে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তো দয়া করে একটুকু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকেও দয়া করে একটুকু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আরও একটা নতুন অধ্যায়ে।